সকাল বিকাল যে দশবার আল্লাহ সাল্লা সাল্লাম আল নবীলা মোহাম্মদ পড়বে অর্থাৎ দরুদ পড়বে তার জন্য কেমতের দিন রাসুল্লাহ সাল্লা সাল্লাম এর সুপারিশ পাওয়ার সৌভাগ্য হবে এহাদিস দুর্বল আমলযোগ্য নয় এহাদিসটির ব্যাপারে ওলামা ইকেরামের মধ্যে একতলাফ রয়েছে দুরারা সানিয়ার গবেষকগণ এটাকে দায়িত্ব বলেছেন আর শেখ আলবানির কোনো কোনো বর্ণায় দেখা যাচ্ছে তিনি এটাকে গ্রহণযোগ্য হাদিস বলেছেন জওয়ায়েদের মধ্যে আলহাইফামি তিনি আবুদ্দারদা থেকে এর অ্যাওয়ার্ডটা নিয়ে এসেছেন সেখানে নবী সাল্লা বলছেন মানসাল্লাহ আলাইয়া হাইনা হ আশরান ও হইনা ইউমসি আসরান দরাক হুশেফ আতিমাল কিয়ামাহ যেটা আপনি বলেছেন ওই হাদিসটাই এটা তিনি সেখানে বলছেন মজমাহেদের যিনি সংকলক এবনুল হাজার আলাহ ইথামি বলছেন রওয়াহু তাবারানী বি স্নঈদ এটার দুটো স্নাদে তাবারানি এটাকে বর্ণনা করেছেন একটা স্নাত হলো ও জালুহু উদ্কু এবং তার যে রাভি তাদেরকে সেকা বলা হয়েছে আবার এবদুল কয়ম জলাউল আহামের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে তাবারানির যে স্নাতটা রয়েছে স্নানটা রয়েছে ফিল্মর জামাল কবির সেখানে আসলে দেখা যাচ্ছে যে স্নানটা পাওয়া যাচ্ছে না তাহলে দেখা যাচ্ছে যে এই এই যে কিছুটা দুর্বদ্ধতা আছে কিছুটা মানে কম্পেয়ার করে দেখা যাচ্ছে যে কোথাও স্নানটা পরিপূর্ণ পাওয়া যায় কোথাও পাওয়া যাচ্ছে না ইত্যাদি নানা কারণে কেরামের এক দল এটাকে দায়ী বলেছেন তবে আমরা দেখি যে যেমন ইমাম আহমেদ ইমাম আহমেদ যে হাদিসটা উল্লেখ করেছেন এখানে ইমাম আহমেদ থেকেই এই বর্ণনাটা এসেছে দেখা যাচ্ছে হাদিসটা শেখ সালিন তাইমিন সহ আরও অনেকেই বিশ্লেষণ করেছে এবং বলেছেন এই হাদিসটা নবী সাল্লু সাল্লাম পর্যন্ত মারফু রেওয়ায়ত হিসাবে সাব্যস্ত হয় নাই যেহেতু সাব্যস্ত হয় নাই অতএব আমরা হাদিসটার অর্থটাকে আমরা এখানে বিশুদ্ধ বলে গ্রহণ করছি না কিন্তু আমরা জানি যে রসুল সাল্লাহ সাল্লামের উপর দূর পড়া তো অনেক সবাবের এখন সকাল বিকাল দশ বার করে পড়ার এই সিস্টেমটাকে আমরা আমলে নেব না যেহেতু হাদিসটা ওইভাবে শুদ্ধ বলে প্রমাণিত হয়নি যদিও কোনো কোনো শাহেক সেটাকে শুদ্ধ বলেছেন বাট ভালোভাবে বিশ্লেষণ করলে দেখা যায় হাদিসটা আসলে অথেন্টিকভাবে আমাদের কাছে প্রমাণিত হয়নি তাহলে আমরা আরামভাবে নবিসামের উপর দূরত যখন ইচ্ছা পড়তে পারবো বাট সকালে দশবার বিকেলে দশবারের আমলটাকে আমরা সুনির্দিষ্টভাবে আমল করা থেকে বিরত থাকবো